আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার মোবাইলের যে কোনো অ্যাপস হাইড করুন বা গোপনীয় রাখুন, আপনি ছাড়া কেউ বুঝতে পারবে না যে আপনার মোবাইলে এই অ্যাপসগুলো রয়েছে। আপনার কোনো প্রকার কোনো অ্যাপস ছাড়াই আপনার মোবাইলে যদি এই সেটিংটি থেকে থাকে তাহলে এখনই আপনার মোবাইলের অ্যাপস, যে কোনো অ্যাপস হাইড করতে পারবেন। তো ভিডিওটি না টেনে পুরোটি দেখুন। এটি করার জন্য প্রথমে আপনার মোবাইলের যে সেটিং আছে, এই সেটিংটি এই সেটিংয়ে ক্লিক করবেন। আমি এখানে সেটিংয়ে ক্লিক করে দিলাম। দেন এখানে উপরে যে সার্চ একটা অপশান আছে, প্রায় সব মোবাইলে আছে, এই অপশানে গিয়ে আপনারা সার্চ করবেন হিডেন অ্যাপস। আমি এখানে সার্চ করে দিলাম হিডেন অ্যাপস। দেখতে পাচ্ছেন এখানে হিডেন অ্যাপস নামে একটা অপশন চলে আসছে, আপনারা এখানে ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। দেখেন এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইলে যত অ্যাপস ইনস্টল করা আছে সব অ্যাপস শো করছে। এর মধ্যে আমি কয়েকটি অ্যাপস এখানে আমি হাইড করে রেখেছি, যেগুলো হাইড করা আছে সেটাতে নীল চিহ্ন অর্থাৎ ব্লুটিক দেওয়া আছে। এবং আপনাদের পছন্দ অনুযায়ী যে অ্যাপসটি হাইড করা প্রয়োজন সেটিতে টিক দিয়ে দিবেন। মোবাইলের সেটিং থেকে ছাড়াও যাদের মোবাইলে এই সিকিউরিটি নামে একটা সিস্টেম অ্যাপস আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই সিস্টেমে সিকিউরিটিতে যাওয়ার পরে এখানে কমন ফিচারে যাবেন, দেখবেন যে এখানে hide apps নামে একটা অপশন আছে। এই হাইড অ্যাপসে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে আপনার যে কোনো অ্যাপস হাইড বা আনহাইড করতে পারবেন খুব সহজে। এবং আপনার হাইডস করা অ্যাপগুলো সুন্দর একটা ফিচারের মাধ্যমে আপনি খুব সহজে বের করে নিতে পারবেন। আপনার মোবাইলে ফাঁকা জায়গায় আপনার যে দুই আঙ্গুল আছে, দুই আঙ্গুল দিয়ে সুন্দর করে একটা প্রেস করে দেবেন। আমি করে দেখাচ্ছি, ফাঁকা জায়গায় আমি এটা প্রেস করে দিলাম, দেখতে পাচ্ছেন যে সুন্দর করে আমার অ্যাপ যে অ্যাপসগুলো হাইড হয়েছিল সেগুলি শো করতেছে। সেটিং ছাড়া এখান থেকে আপনারা খুব সহজে যে করতে পারবেন এবং এখান থেকে আপনার প্রয়োজন অনুসারে যে কোনো অ্যাপস হাইড করতে পারবেন এবং যেটি প্রয়োজন নেই। আমি এখানে আবার দুটো অ্যাপস হাইড অ্যাড করে দিলাম। আপনি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ, ভাইবার। আমি আবার এটা আউট করে দেখাবো। হোয়াটসঅ্যাপ, ভাইবার দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ, ভাইবার চলে গিয়েছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা নিচে অপশান আছে, হাইড নোটিফিকেশন, অ্যাপ লক। অর্থাৎ আপনার যে অ্যাপসটি লক হাইড করে রাখতেছেন সেটাতে কোনো নোটিফিকেশন আসবে না এবং অ্যাপস লক দিলে পারে আপনি যখন হাইড অ্যাপসগুলো ওপেন করবেন সেটাতে আপনার লক দিতে হবে। আমি এখানে একটা লক দিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। অর্থাৎ আপনি অ্যাপসগুলো লুকিয়ে রাখার পরেও আপনার অ্যাপস লক আসবে এবং আপনি ইচ্ছা করলে আপনার নোটিফিকেশনটি বন্ধ করে রাখতে পারবেন। সো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।